দুর্গাপুরে বিদ্যুতের মাশুল বৃদ্ধির প্রতিবাদে দুর্গাপুরে বিধাননগরে অবস্থিত ডাব্লিউ বিএসসিডিসিএল অফিসের সামনে বিক্ষোভ দেখালেন বিজেপি কর্মী সমর্থকেরা। উপস্থিত ছিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। এছাড়া উপস্থিত ছিলেন দুর্গাপুরের পশ্চিমের বিজেপির বিধায়ক লক্ষণ চন্দ্র ঘড়ুই সহ বিজেপির কর্মী সমর্থকেরা। এদিন তারা বিধাননগরের ক্লাব স্যান্টোসের মাঠ থেকে মিছিল করে এসে বিধাননগরের ডাব্লিউ বিএসসিডিসিএল অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন। প্রসঙ্গত, বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী ছিলেন দিলীপ ঘোষ। তারপর থেকেই প্রায়শই বিজেপির দুর্গাপুরে বিভিন্ন আন্দোলনে সামিল হন তিনি। এদিনও দিলীপ ঘোষের নেতৃত্বে বিদ্যুতের মাশুল বৃদ্ধির বিরুদ্ধে প্রতিবাদে নামল গেরুয়া শিবির দুর্গাপুরের পথে।
আজকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমরা কয়েকটি বিষয় নিয়ে আর আন্দোলন করছি। তার মধ্যে বিদ্যুৎ মাসুল, পশ্চিমবাংলা সবচেয়ে বেশি বিদ্যুতের বিল নেয়। আমরা মমতা ব্যানার্জি বা তার পার্টির স্লোগান শুনেছি, এগিয়ে বাংলা এগিয়ে বাংলা। কেবল বিদ্যুতের বিলে এগিয়ে বাংলা, কেবল জিনিসপত্রের দামে এগিয়ে বাংলা, খুন ধর্ষণ লুটপাট দুর্নীতিতে এগিয়ে বাংলা, নাকি মানুষকে পরিষেবা দেওয়ার দিকে এগিয়ে বাংলা হওয়া উচিত?